PCOS এর কারণে শরীর এমন একটা মারাত্মক পরিবর্তন যা অনেকে বুঝতে পারেন না যতক্ষণ না দেরি হয়ে যায়। যদি আপনার শরীরে হঠাৎ ওজন বাড়তে শুরু করে, মাসিক অনিয়মিত হয় আর মুখে শরীরে অস্বাভাবিক লোম গজাতে থাকে, তাহলে সাবধান। এগুলো হতে পারে PCOS এর লুকানো সিগন্যাল। নিরীহ নয়, জীবন বদলে দিতে পারে। বাংলাদেশের প্রতি দশজন নারীর মধ্যে অন্তত তিনজন PCOS এ ভুগছেন, অথচ অনেকেই জানে না এই রোগের নামও। PCOS মানে পলিসিয়ার পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম, একটি হরমোনাল অসামঞ্জস্য যা শুধু মাসিক নয়, ভবিষ্যতের মাতৃত্বকে ঝুঁকিতে ফেলে। সাধারণ উপসর্গ হল অনিয়মিত মাসিক না হওয়া, ওজন দ্রুত বেড়ে যাওয়া, মুখ ও শরীরে অতিরিক্ত লোম, ব্রণ, চুল পড়ে যাওয়া, গর্ভধারণের সমস্যা হওয়া। কেন হয়? ডিম্বাশয়ে অতিরিক্ত পুরুষ হরমোন ইস্ট্রোজেন তৈরি হলে, ইনসুলিন রেজিস্ট্যান্ট থাকলে শরীরের ওজন বেড়ে যায়। জেনেটিক ও লাইফস্টাইল বড় ভূমিকা রাখে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো অনেক মেয়ে PCOS কে সাধারণ মাসিক সমস্যা ভেবে অবহেলা করে। ফলে একসময় এটি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এমনকি বন্ধ্যাত্বের ঝুঁকি বাড়িয়ে দেয়। চিকিৎসকরা বলছেন, প্রথম দিকে ধরা পড়লে নিয়ন্ত্রণ করা সহজ, কিন্তু দেরিতে হলে জীবন জুড়ে ভোগাতে পারে। এখন আপনি কি করবেন? নিয়মিত ব্যায়াম করুন, জাঙ্ক ফুড, অতিরিক্ত মিষ্টি কমান, ওজন নিয়ন্ত্রণে রাখুন, মাসিক অনিয়মিত হলে গাইনোলজিস্টের সঙ্গে পরামর্শ করুন। চিকিৎসকের দেওয়া হরমোনাল ঔষধ ও ডায়েট মেনে চললে অনেকেই সুস্থ জীবন যাপন করতে পারেন। আপনি বা আপনার পরিচিত কেউ কি PCOS এ ভুগছেন? অভিজ্ঞতা শেয়ার করুন নিচে কমেন্টে। আর নারীর স্বাস্থ্য নিয়ে আরো সচেতনতা পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে আমরা জানব PCOS থেকে কিভাবে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কয়েক গুণ বেড়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।